রূপা ও দীপার প্ল্যানে রুদির সব চালাকি ধরা পড়লে রুদিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয় সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা ও রুদির বিয়ে সম্পূর্ণ করতে সেনগুপ্ত বাড়িতে সবাই এসে হাজির হয়। সোনার বিয়ের রেজিস্ট্রি পেপারে সাইন করার মুহূর্তে দীপা এবং রূপা প্ল্যান করে যে এই সুযোগে রুদির ব্যাগ সার্চ করে দেখবে তারা কি আছে তার এই ব্যাগে। রুদিকে সেটা জানতেই হবে। তাই সবাই যখন ব্যস্ত থাকে রূপা তখন সোনার ঘরে চলে যায় এবং রুদির ব্যাগ সার্চ করে দেখার চেষ্টা করে, কিন্তু ব্যাগটা খুলতে পারে না। ঠিক তখনই বিছানার উপর ওয়েস্টার্ন ড্রেসটা দেখতে পায় রূপা এবং ওই ড্রেসটা যে অদ্ভুতভাবে কেটেছে কেউ তাও বুঝতে পারে। আর এই সবটার পেছনে যে রুদি রয়েছে সেটা স্পষ্ট হয়ে যায় রূপার কাছে। অপরদিকে রূপা যে সোনার ঘরে ঢুকেছে অন্য উদ্দেশ্য নিয়ে ব্যাগ সার্চ করার জন্য তা বুঝতে পারে রুদি। তাই রুদি সোনাকে বলে, সোনা, তোমার বোন আমাদের রুমে কেন গিয়েছে দেখো, আমার মনে হয় ও আমার টাকা চুরি করতে গেছে। সোনা ও রুদির কথা বিশ্বাস করে নেয় এবং সোনা সবাইকে বলে যে আমি দেখেছি রূপা কোথায়, আজ একটা হেস্তনেস্ত করেই ছাড়বো। এই বলে নিজের ঘরের দিকে যায় সোনা। রূপা বের হওয়ার চেষ্টা করলেও বের হতে পারে না। সোনা ঘরে ঢুকেই দেখে রূপা সেখানে দাঁড়িয়ে আছে। তবে রূপা ওই জামাটা লুকিয়ে ফেলে এবং সোনা রূপাকে চোর বলে ঘর থেকে বের করে দেয়। সূর্য জানতে চায় সবার সামনে রূপার কাছে রূপা কেন পারমিশন ছাড়া কারো ঘরে ঢুকেছে, কি উদ্দেশ্য রূপার, কেন এমন কাজ করলো। ঠিক তখনই রূপা ওয়েস্টার্ন ড্রেসটা সবার সামনে দেখায় এবং দেখেই বলে যে এই ড্রেসটা এরকম অদ্ভুতভাবে কে কেটেছে, নিশ্চয়ই রুদি কেটেছে, ওর অন্য উদ্দেশ্য আছে, সোনার বিপদ আছে, আমার বিশ্বাস ও কিছু আড়াল করছে, তবে সবটাই তাদের স্বামী স্ত্রীর ব্যাপার। এমনটাই সবার সামনে বলে কথা ঘুরিয়ে দেয় রুদি। সূর্য আর কোনো কথা বলতে পারে না, বরং রূপাকে বকা দিয়ে বলে যে রূপা তোর উচিত হয়নি না বলে কারো কোনো কিছুতে হাত দেওয়া। রূপাকে চোর বলতে থাকে সোনা এবং রুদি। রুদি সোনাকে বলে যে সোনা দেখলে তো, আমি যেটা বললাম সেটাই ঠিক, আমি এখন থেকে যা বলবো তুমি সেটাই শুনবে, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, আমার বাড়িতেই থাকবে। এই বলেই নাটক করে ব্যাগপত্র গুছিয়ে বের হয়েই বাড়ি ছেড়ে চলে যেতে চায় এই রুদি সোনাকে নিয়ে। তবেই দীপা রুদ্রমূর্তি নিয়েই রুদিকে বলে যে আমার মেয়েকে নিয়ে আমি কোথাও যেতে দিব না, আমার মেয়ে এই বাড়িতেই থাকবে। দীপা বুঝতে পারে যে রুদির অন্য চক্রান্ত আছে, অন্য প্ল্যান আছে এবং সোনা বিপদে পড়তে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রুদির মুখোশ যেন সবার সামনে খুলে দেয় দীপা এবং রুদিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয় সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।